ইলিশ মাছের এই রেসিপিটা হয়তো সব থেকে সহজ, বাট কিছু টেকনিক আছে যেগুলো অবশ্যই ফলো করতে হবে যাতে করে রেসিপিটা সবচেয়ে বেশি ডেলিশিয়াস হয়। আর যারা সরষে ইলিশ তেতো হয় এটা নিয়ে খুব চিন্তিত, তাদের জন্য সেই সব টিপস এবং ট্রিক্স শেয়ার করেছি যেটা দ্বারা একশো পারসেন্ট উপকৃত হবেন। বাই the way, আমি বর্ণা হাজির হয়েছি Borna food fusion থেকে আজকের রেসিপিটা নিয়ে। তাহলে চলুন সর্ষে বাটা এই ইলিশটা কিভাবে আরও ইউনিকভাবে রান্না করা যায় সেটা দেখে আসি। আজ আমি সর্ষে বাটা ইলিশের জন্য দুইটি মাছ নিয়েছি। এগুলো সুন্দর করে পরিষ্কার করে স্লাইস করে নিলাম। একটা মাছে আমার ডিম ছিল আর অন্যটাতে ডিম ছিল না। আমি দুইটা থেকে মিলেমিশে সাত থেকে আট টুকরা বেছে নেব, আর বাকিগুলো এরকম একটা এয়ারটাইট বক্সে সুন্দর করে উঠিয়ে রাখবো পরবর্তীতে আবার ভেজে পরিবেশন করার জন্য। এই তো কয়েক টুকরো আমি উঠিয়ে রাখলাম। বাকিগুলোতে সামান্য পরিমাণ লবণ আর সাথে কিছুটা হলুদ দিয়ে সুন্দর করে এপাশ উপাশ মেখে নেব। আর সেটা অবশ্যই কিন্তু ভালোভাবে মেখে নিতে হবে যাতে করে লবণটা ভালোভাবে মাছের মধ্যে ঢুকে যায়। এই তো এভাবে ঘষে ঘষে আমি এভাবে সবগুলো স্লাইসে হাত দিয়ে ঘষে ঘষে হলুদ এবং লবণের মিশ্রণটা এভাবে মেখে নেব। এভাবে মেখে নিয়ে আমি এটা রেস্টে রাখবো দশ থেকে পনেরো মিনিট। এই ফাঁকে আমি একটা পেস্ট তৈরি করে নেব। দুই টেবিল চামচ কালো সরিষা এবং সাদা সরিষা, সাথে এক টেবিল চামচ পোস্তদানা, তার সাথে পাঁচটা কাঁচামরিচ, সামান্য কিছু সরিষার তেল এবং সবশেষে কিছু পরিমাণ পানি। এই সবগুলো একসঙ্গে ভালোভাবে আমি মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে এটা আমি একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এটা কিন্তু প্রথম টিপস। অবশ্যই এটা যদি আমরা ছেঁকে নেই তাহলে এর কালো অংশগুলো বা খোসাগুলো ইলিশের স্বাদটা নষ্ট করতে পারে না। এটা কিন্তু প্রথম টিপস, অবশ্যই মাথায় রাখতে হবে। আমি সবগুলো এভাবে একটা স্ট্যান্ডারের মাধ্যমে ছেঁকে নিব। এটা যদি একবারে ফুললি আপনারা ব্লেন্ড করতে না পারেন তবে দুইবার করে নেবেন, কোনো সমস্যা নেই। কিন্তু এই যে যে লিকুইডটা বের হলো এটার কনসিস্টেন্সিটা কেমন হবে সেটা অবশ্যই আমি দেখিয়ে দেব। এর চাইতে কিন্তু পানির পরিমাণ যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু আবার টেস্ট আসবে না, আবার খুব কিন্তু ঘন হওয়া যাবে না। এই তো এরকম আমি দুইবার ব্লেন্ড করে নিয়ে ছেঁকে নিয়েছি। এটা এখন একটা সাইডে রেখে দিচ্ছি। চলে যাব মূল পর্বে, যেখানে চুলায় একটা প্যান বসিয়ে হাফ কাপ সরিষার তেল নিয়েছি। অবশ্যই কিন্তু পুরোটা রান্না সরিষার তেলেই করতে হবে। সাথে দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। এই হাফ কাপ পেঁয়াজ কুচিটা আমি এখন সুন্দর করে কিছু সময় ভেজে নেব। এই তো আলতো হাতে কিছু সময়টা ভেজে নেওয়ার পরে এখানে অ্যাড করছি হাফ চা চামচ হলুদ গুঁড়া। অবশ্যই কিন্তু এই পর্যায়ে হলুদ গুঁড়াটা ব্যবহার করবেন, এতে করে কালারটা দারুণ আসে আর ফ্লেভারও কিন্তু খুব একটা স্ট্রং হয় না। এই তো আমি কিছুটা দুইটা ভেজে নেওয়ার পরে এখানে এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ জিরা বাটা, কিছু পরিমাণ লবণ অবশ্যই টেস্ট অনুযায়ী দিয়ে সুন্দর করে এটা আমি রোস্ট করে নিব। তারপরে দিয়ে দিচ্ছি সেই লিকুইড করে আমরা যে সরিষার পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে আমরা দুই থেকে তিন মিনিট সুন্দর করে কষিয়ে নেব। তাহলে আমাদের সব মশলার যে ফ্লেভারগুলো আছে চলে যাবে এবং দারুণ একটা সরিষা বাটার যে ফ্লেভার সেটা চলে আসবে। এভাবে কিছু সময় অবশ্যই নেড়ে চেড়ে কষিয়ে নেবেন যাতে করে নিচেরটা ধরে না যায়। এই তো কিছু সময় পর এরকম একটা গ্র্যাভিটি আসবে, একদম ঘন। এ পর্যায়ে অবশ্যই ভালো করে নেড়ে চেড়ে নেবেন। আরও দু এক মিনিট ঢাকনা দিয়ে রেখে যখন ফিরলাম তখন এরকম একটা লুক আসবে। এরকম একটু ঘন হয়ে চলে আসলে এখানে আমরা অ্যাড করব এক টেবিল চামচ গুঁড়ামরিচ আর কিছুটা কাঁচামরিচ, যেগুলোর মাথা আমি কেটে নিয়েছি এটার ফ্লেভার বের হওয়ার জন্য। এই সময় যদি আমরা গুঁড়ামরিচটা ব্যবহার করি এতে কালারটা দারুণ আসে আর হলুদের কালারেও কোনো ইফেক্ট পড়ে না। এই তো এ পর্যায়ে আমি অ্যাড করছি ইলিশগুলো। যেহেতু আমাদের মশলা আর সরিষা বাটা আগেই কষিয়ে নেওয়া হয়ে গেছে, ইলিশটা দিয়ে আর পাঁচ সাত মিনিট কষিয়ে নিলেই এটা আমাদের প্রায় রেডি হয়ে যাবে। এই তো ইলিশগুলো দিয়ে আমি মশলাগুলো উপরে উঠিয়ে দিব আর টোটালি দুই থেকে তিন মিনিট এটা কষিয়ে নেব। তারপরে একদম শেষ পর্যায়ে কিছু পানি অ্যাড করে কষিয়ে নিলেই হয়ে যাবে।
আর যখন ইলিশটা আমরা কষিয়ে নিব তখন আর প্যাচুলা ব্যবহার না করে এভাবে একটু ঝাঁকিয়ে নেওয়া ভালো, যেহেতু ইলিশটা আমাদের অনেকাংশে নরম হয়ে গেছে। এই তো কিছু সময় কষিয়ে নেওয়ার পর যখন তেলগুলো উপরে উঠে এসেছে তখন আমি প্রায় এক কাপ পরিমাণ পানি এখানে অ্যাড করছি। মশলাগুলো এপাশ ওপাশ ভালোভাবে ঢুকলো কিনা এই জন্য আমি একটু নেড়ে চেড়ে দিলাম। এরপর ঢাকনা দিয়ে দমে রাখছি কিছু সময়। একদম মিডিয়াম লো স্পিডে কিন্তু চুলার জাল থাকবে। এই তো কিছু সময় পর ফিরলাম। শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। এটা কিন্তু সর্ষে ইলিশকে আরও ডেলিশিয়াস করে তুলবে। আর সামান্য কিছু পরিমাণ কাঁচা মরিচ কেটে দিয়েছি, এটা শুধু ফ্লেভার অ্যাড করার জন্য। এরপর পরিবেশনের পালা। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আমার সরিষা ইলিশটা কেমন দেখতে লোভনীয় হয়েছে। আর কথার ফাঁকে বলে রাখি, আমার চ্যানেলে অনেক ধরনের রেসিপি রয়েছে, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে ফিরছি, আবারও আসবো মজাদার কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।